দেশের হর্তাকর্তা ভাবা শুরু করেছে নিজেদেরকে এক ধরনের ক্ষমতার প্রচ্ছন্ন ছায়াই বাস করে তাদের এই ভাবনাটা তৈরি হয়েছে আদতে কি বলতে চাইলেন সেনাপ্রধান কি বোঝাতে চাইলেন যার প্রেক্ষিতে জাতি কি বুঝবে জাতি কি মেসেজ পাবে সেটাই বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে থাকবেন বলছিলাম সেনাপ্রধানের কথা আজকে সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠান ছিল সেখানে সেনাপ্রধান সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী এবং সেনাপ্রধান সম্পর্কে যে সকল বাজে মন্তব্য এনসিপি নেতারা করেছে সেই সকল বিষয়ে তিনি অনেকটা ধৈর্যের পরিচয় দিয়েছেন খুবই ভালো কথা অভিভাবক হিসেবে ধৈর্যের পরিচয় দেওয়ারই কথা কিন্তু তিনি যখন ধৈর্যের পরিচয় দিচ্ছেন এবং সেটা এনসিপি নেতাদের কর্মকাণ্ডের কারণে তখন কি তিনি এই গ্যারেন্টিটা দিতে পারেন যে এনসিপি নেতার জায়গায় যদি সাধারণ কোনো ব্যক্তি এই ধরনের মন্তব্য করতেন কিংবা এই ধরনের মন্তব্যের একশো ভাগের এক ভাগও করতেন তাহলে তাদের বেলাতেও সেনাপ্রধান বলতেন যে ওরা ছোট মানুষ ওরা ভুল করেছে বড় হলে ঠিকই বুঝতে পারবে বলতেন কি প্রশ্নটা সেখানেই জাগে সেনাপ্রধান আজকে অফিসার্স অ্যাড্রেসে অনেক কথাই বলেছেন গণমাধ্যম যে তথ্য দিচ্ছে যদিও অফিসার্স অ্যাড্রেসে কোনো গণমাধ্যমকে অফিসিয়ালি অ্যালাউ করা হয় না তবুও বাংলাদেশের ম্যাক্সিমাম গণমাধ্যমে তিনি কি বলেছেন ব্যাপারগুলো চলে এসেছে গণমাধ্যম শিরোনাম করেছে এভাবে যে তারা ভুল বুঝতে পেরে লজ্জিত হবে সেখানেই প্রধান সম্পর্কে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে নানা কটুক্তি নিয়ে মন্তব্য করে সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই যারা এসব করছে তাদের বয়স কম আমাদের সন্তান সন্তানের বয়সী তারা বড়ো হলে নিজেদের ভুল বুঝতে পারবে তারা নিজেরাই লজ্জিত হবে মানে এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই এই বাক্যটা তিনি কেন ব্যবহার করলেন সেটা মানে আমি অন্তত বুঝতে পারিনি হ্যাঁ বলতেই পারেন যে তারা ছোট মানুষ ভুল করেছে বড়ো হলে ভুল বুঝতে পারবে কিন্তু এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু থাকবে না এটা তো হতে পারে না কারণ এসব মন্তব্যে সেনাবাহিনী তো অখুশি হয়েছেই এখন মানে ব্যাপারটা হচ্ছে যে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশান নেওয়া যাচ্ছে না সরকারের তাদের পক্ষে একটা অবস্থান রয়েছে সেটা তো সাধারণ মানুষ সবাই বোঝে কিন্তু অখুশি হওয়ার কিছু নেই এটা সত্য নয় কিন্তু বরং বলা যায় যে আদতে তাদেরকে কিছু বলা যাচ্ছে না কিংবা মানে বলতে পারছে না তার কারণ হচ্ছে যে একটা ভাবনা সমাজে প্রতিষ্ঠিত হয়েছে যে গত এক বছরে এই দেশটার স্টেক হয়ে গেছে তারা এই দেশটার এক ধরনের মালিকানা দাবি করে ফেলেছে তারা যে এখন তারা যা করবে যা বলতে চাইবে যা করতে চাইবে যা ইচ্ছা পোষণ করবে সব কিছুই যেন বৈধ এবং প্রধান উপদেষ্টা সেরকম একটা মন্তব্য করেছেন যে তারা যেভাবে চাইছে যেভাবে চালাতে চাইছে যেভাবে চলতে চাইছে আমি শুধু তাদেরকে সহযোগিতা করছি আমি নতুন করে কিছু করছি না এটাতেই প্রতিষ্ঠিত হয় যে তাদের সমস্ত কর্মকাণ্ডকে বৈধতা দেওয়ার জন্যই প্রধান উপদেষ্টা তার দায়িত্বে রয়েছেন কিন্তু সেনাবাহিনী সেনাবাহিনীর প্রধানের সম্পর্কে ব্যক্তিগত কথা হলে সেনা প্রধান ব্যক্তিগতভাবে তিনি ক্ষমা করে দিতেই পারেন কিংবা সেই ব্যাপারে তিনি অনেক বেশি উদারপন্থী হতেই পারেন কিন্তু গোটা বাহিনীকে নিয়ে যখন মানে ন্যাক্কারজনক বাক্য প্রয়োগ করা হচ্ছে শব্দ প্রয়োগ করা হচ্ছে অপমানজনক কথাবার্তা বলা হচ্ছে সামরিক গোয়েন্দা বাহিনীর মানে সদর দপ্তর উড়িয়ে দিতে চাওয়া হচ্ছে তখনও যদি সেনাবাহিনী প্রধানের এরকম মন্তব্য হয় যে ওরা ছোট মানুষ বড় হলে সব ঠিক হয়ে যাবে তাহলে তো সুনীলের সেই কবিতাই প্রতিষ্ঠিত হয়ে যাবে যে আমি আর কত বড় হব দাদা ঠাকুর শেষ পর্যন্ত হয়তো বল মানে এরকম ব্যাপারই প্রতিষ্ঠিত হবে যে ৩৩ বছর কেটে গেল তবু কেউ কথা রাখেনি সেনাপ্রধান আরও যে সকল কথা বললেন সেই সব কথার মধ্যে রয়েছে নির্বাচনের কথা দেশ এখন নির্বাচনের দিকে যাচ্ছে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠানে সরকারকে সহযোগিতার জন্য সেনাবাহিনী প্রস্তুত রয়েছে দীর্ঘ সময় ধরে সেনাবাহিনী মাঠে রয়েছে এত দীর্ঘ সময় সেনাবাহিনী কখনো মাঠে থাকেনি আগামী নির্বাচনের পরে সেনাবাহিনী আবার ব্যারাকে ফিরে যাবে এই ধরনের কমন কিছু কথা রয়েছে কিন্তু তার ওই মন্তব্যটাই চাঞ্চল্যের সৃষ্টি করেছে সেখানেই প্রশ্ন আসছে যে সেনাবাহিনী কি উদারতা দেখাচ্ছে নাকি সেনাবাহিনী আদতে সরকারের সঙ্গে সরকারের অবস্থানের কারণে পেরে উঠছে না সরকার এই ধরনের মানে বাজে মন্তব্য যারা করছে তাদের পক্ষে অবস্থান নিয়েছে সেই কারণে সেনাবাহিনী এক ধরনের অসহায়ত্ব প্রকাশ করছে এই এই অসহায়ত্ব প্রকাশ করার কোনো কারণ অন্তত মানে সাধারণ মানুষ দেখে বলে মনে হয় না কারণ আপনি তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নেন তাদের কাছে তো একটা বার্তা অন্তত দিতে হবে যেন যা করেছে ভবিষ্যতে সেটা যেন আর পুনরাবৃত্তি না করে যদি এরকম নমনীয় অবস্থায় তারা বুঝতে পারে তারা তো একসময় এ কথাও বলে ফেলবে যে এরা এরা কিছুই করতে পারে না এদেরকে যা ইচ্ছা তাই বলা যায় এবং আরও যা ইচ্ছা তাই বলতে থাকবে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে সেটা অনুমান করলেই তো গা শিউরে ওঠে হচ্ছেটা কি আদতে মানে দেশে আদতে কাদের শাসন চলছে সরকারের শাসন চলছে নাকি এনসিপির গুটি কয় নেতার শাসন চলছে যারা যা ইচ্ছা তাই বলছে যা ইচ্ছা তাই করছে কিন্তু সেই ব্যাপারে সরকারের কোনো বক্তব্য নেই সরকারের কোনো অবস্থান নেই সরকারের উপদেষ্টাদের সম্পর্কে যখন চাঁদাবাজির অভিযোগ উঠছে উপদেষ্টারা যুক্তিখণ্ডন করে যখন বলছেন ভোরবেলায় বাসায় খাবার দেওয়ার কেউ নাই সেজন্য নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যায় সেখানে হাঁসের মাংস না পেলে ওয়েস্ট ইনে যায় সেটাকে বৈধতা দিচ্ছেন আবার সরকারের উপপ্রেসাইটারি টক শোতে এসে আর একজন অতিথির সঙ্গে রীতিমতো ডিবেট করছেন বলছেন সরকারের উপদেষ্টার কি একজন উপদেষ্টার কি মানে ওয়েস্টিনে নাস্তা করার মতো ক্যাপাসিটি নেই তার স্ট্যাটাস কিনে নাই ওয়েস্টিনে নাস্তা করার মতো তখন যখন প্রশ্ন আসে যে একজন উপদেষ্টা বেতন পান কত এক লক্ষ টাকা তো এক লক্ষ এক লক্ষ টাকা যে বেতন পায় সে ওয়েস্টিনে মানে নাস্তা করবে লাঞ্চ করবে ডিনার করবে টাকা থেকে আসে কে দেয় টাকা তখন আবার প্রেসেটারি যে পাল্টা উত্তরটা দিতে চান সেখানেই মানে নিজে ধরা খেয়ে যান বলেন যে বিলটা যে সেই দিয়েছে তার গ্যারেন্টি কি তার তার সঙ্গে তো অনেকেই থাকে যে কেউ তো বিল দিতে পারে তার মানেই কি তখন পাল্টা মানে পাল্টা যুক্তিতে তিনি ধরা খেয়ে যান তখন পাল্টা যুক্তি আসে যে ও তাহলে দলবল নিয়ে যান অন্যরা বিল দেয় এই কারণেই যে তিনি মন্ত্রীর চেয়ারে আছেন তার কাছ থেকে যেন স্বার্থ বাগিয়ে নেওয়া যায় এই কারণেই তাকে নিয়ে যে ওয়েস্টিনে খাওয়ায় সেরাটোনে খাওয়াই কিংবা রেডিসনে খাওয়াই এই ব্যাপারগুলো নিয়মিতই হয় সব কিছুরই যেন বৈধতা দেওয়ার জন্য সমস্ত ভুল সমস্ত অপকর্মের বৈধতা দেওয়ার জন্যই যেন সরকার এবং সরকারের লোকজন একেবারে মানে চাতক পাখির মতো বসে আছে চেয়ে যে কখনই একটা ভুল আসবে তখন সেইটা ভুলটাকে কিভাবে বৈধতা দেওয়া যায় এবং বৈধতা দিতে গিয়ে সেটা যে আরও লেজে গবরে অবস্থা হয়ে যায় সেই ভাবনাটা বোধহয় সরকারের বিভিন্ন স্টেক হোল্ডারের থাকে না সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা অপরিসীম আস্থা সীমাহীন আস্থা সেই আস্থার জায়গায় বোধ আজকে একটু ফাটল ধরল এই ধরনের নমনীয় কথা যে তারা ছোট মানুষ বাচ্চা মানুষ এই বাচ্চা মানুষরা বড় হলে ঠিক হয়ে যাবে আঠাশ বছর তিরিশ বছর বত্রিশ বছরের তরুণদের আপনি বাচ্চা বলে ট্রিট করছেন অথচ তারা দাবি করছে রাষ্ট্র তাদের এখন দখলে রাষ্ট্রের রাষ্ট্রের সমস্ত কর্মকাণ্ড তাদের কথা মতো চলবে তারা যেভাবে চাইবে সেভাবে চলবে বলে দিল ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না